পিরোজপুর এক আসনে এবার, পিরোজপুর এক আসনে এবার মাসুদ সাঈদী ভাই এবার
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে।
জিয়ানগর উপজেলাবাসী তোমাকে যে চায়।
পিরোজপুর এক আসনে এবার, পিরোজপুর এক আসনে এবার মাসুদ সাঈদী ভাই এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে। নাজিরপুর উপজেলাবাসী তোমাকে যে চায়।
উন্নয়নের আলো জ্বলবে নাজিরপুর জিয়ানগরে, সন্ত্রাস ধর্ষণ চাঁদাবাজি মুছে যাবে দূরে।
হিন্দু মুসলিম সবার হাতে ভালোবাসার বাঁধন, শান্তির সুবাস ছড়াবে আবার নতুন দিনের সাধন, নতুন দিনের সাধন।
এমন স্বচ্ছ সমাজ গড়বে, এমন স্বচ্ছ সমাজ গড়বে, এমন স্বচ্ছ সমাজ গড়বে,
এমন স্বচ্ছ সমাজ গড়বে মাসুদ সাঈদী ভাই এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে।
জিয়ানগর উপজেলাবাসী
তোমাকে যে চাই। পিরোজপুর এক আসনে এবার, পিরোজপুর এক আসনে এবার মাসুদ সাঈদী ভাই এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে। নাজিরপুর উপজেলাবাসী তোমাকে যে চায়।
শতদক্ষ যোগ্য নেতা মাসুদ ভাই সবারই প্রাণ, ন্যায় ইনসাফ ও সুবিচারে আছে তাহার অবদান।
ধনী গরিব কুলি মজুর হয়েছে সব একজোট, সংসদ নির্বাচনে সবাই দেবে এবার তাকে ভোট, দেবে এবার তাকে ভোট।
এমন নেতার পক্ষ হইতে, এমন নেতার পক্ষ হইতে, এমন নেতার পক্ষ হইতে,
এমন নেতার পক্ষ হইতে শুভেচ্ছা জানাই এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে।
জিয়ানগর উপজেলাবাসী
তোমাকে যে চাই।
পিরোজপুর এক আসনে এবার, পিরোজপুর এক আসনে এবার মাসুদ সাঈদী ভাই এবার
দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে।
জিয়ানগর উপজেলাবাসী
তোমাকে যে চাই এবার দাড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে। নাজিরপুর উপজেলাবাসী তোমাকে যে চায় এবার, পিরোজপুর এক এলাকাবাসী তোমাকে যে চায়।